আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল হোসেন। আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই থাম্বনেল দিকে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতাল এবং বাংলাদেশের যে ডক্টর, যে সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে তাদের চেম্বারের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আজকে খুব একটা গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। ঢাকা মানে বাংলাদেশে টপ একটা হাসপাতাল আছে, সবচেয়ে ভালো সরকারি হাসপাতাল, এটা কিন্তু আমরা অনেকে জানি না। অবশ্য আমার থাম্বনেল দেখেছেন। এই যে বাংলাদেশের যেসব সরকারি হাসপাতালগুলো আছে এর চেয়ে সবচেয়ে ভালো এবং বেস্ট একটা হাসপাতাল আছে, এটা কিন্তু অনেকে অজানা, অনেকে জানে না। দেখেন ঢাকা রাজধানীতে যেসব হাসপাতালগুলো আছে অনেক সময় দেখা যাচ্ছে আমরা সরকারিভাবে চিকিৎসা সেবা নিয়ে থাকি, কিন্তু ঢাকা রাজধানীর ভিতরে এবং বাংলাদেশের ভিতরে একটা ফেমাস হাসপাতাল আছে, আমরা অনেকে জানি না, কিন্তু অনেকে জানি না। সেটা হচ্ছে কারণ পিজি হাসপাতাল। পিজি হাসপাতাল সেটা হচ্ছে কারণ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল, পিজি হাসপাতাল। এই হাসপাতাল বাংলাদেশের সবচেয়ে সেরা হাসপাতাল। এই হাসপাতালে মূলত যারা নিয়ে এমবিবিএস ডক্টর পাশ করে তারা এই হাসপাতাল থেকে কিন্তু আপনার পোস্ট গ্রাজুয়েশন করে থাকে। এখান থেকে তারা একটা পোস্ট গ্রাজুয়েশন গ্রাজুয়েশন করে একটা স্পেশালি ডক্টর হয়ে থাকে। তাহলে এই এই বঙ্গবন্ধু শেখ মুজিব ইউনিভার্সিটি বলে বিশ্ববিদ্যালয়, এটা হলো ঢাকা রাজধানী শাহবাগ অবস্থিত। এই হাসপাতালে চিকিৎসা সেবা নিতে আসতে হলে অবশ্যই আপনারা কখন আসবেন এবং কিভাবে চিকিৎসা সেবা নেবেন সকল ডিটেলস কিন্তু আমার এই ইয়াতে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবেন, আর আমার প্রত্যেকটা ভিডিও দেখলে অবশ্যই আপনাদের কাজে আসবে। আর কিভাবে সেবা নিতে হবে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল, সেটা হচ্ছে গান যদি আপনি পিজিতে চিকিৎসা সেবা নিতে চান তাহলে অবশ্যই সকাল আটটার পূর্বে আপনারা বহির্বিভাগে এসে আপনারা তিরিশ টাকার টিকিট কেটে কিন্তু আপনি এই সেবাটা নিতে পারতেছেন। আপনি কি বিশেষজ্ঞ ডক্টর দেখাতে চান, আপনার নিউরোলজিস্ট, ইউরোলজিস্ট, কিডনি, নেফ্রোলজিস্ট, তারপর হচ্ছে কেন আপনার শিশু বিকাশ কেন্দ্র, শিশু অবকাশ বিকাশ, শিশু নেফ্রোলজি, শিশু নিউরো মেডিসিন, শিশু হেমাটোলজি, শিশু ক্যান্সার অঙ্কোলজি, তারপরে গাইনি গাইনি যাদের বাচ্চা হয় না, তারপরে গাইনি অনকোলজি, গাইনি জরায়ু, গাইনি টিউমার, গাইনি ব্রেস্টের প্রবলেম, অর্থোপেডিক্স, সকল মেডিসিন বিশেষজ্ঞ সকল ডক্টর কিন্তু আপনারা এখানে দেখাতে পারবেন। তা আমি আপনাদেরকে বলবো, আমরা যারা অনেকে জানি না, চিনি না, আপনারা আজই চলে আসুন ঢাকা শাহবাগ pg hospital. এই হাসপাতাল বাংলাদেশের ভিতরে একটা সবচেয়ে সেরা হাসপাতাল। তবে এই হাসপাতালে চিকিৎসা সেবা নিতে হলে অবশ্যই একটু ধৈর্য ধরে নিতে হবে। সরকারি হাসপাতাল এবং ভালো মানের হাসপাতাল, তাই ঢাকা রাজধানীর সকল ধরনের পেশেন্ট কিন্তু এই হাসপাতালে এসে চিকিৎসা সেবা নিয়ে থাকে। তা আমি আপনাদেরকে বলবো, অবশ্যই যারা নিয়ে ঢাকা রাজধানীতে আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় pg hospital হচ্ছে কার সবচেয়ে একটা বেস্ট হাসপাতাল। এই হাসপাতালের চিকিৎসা সেবার মান গুণগত অন্যান্য হাসপাতালের তুলনায় অনেক ভালো এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাগুলো আপনি কম খরচে কিন্তু করাতে পারতেছেন। আমি অনুরোধ করে বলবো, অবশ্যই আপনারা এখানে এসে আপনারা এই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল থেকে সেবাটা নিতে পারবেন। আর ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালের তথ্য যদি জানতে চান তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। সকল ধরনের হাসপাতালের তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনারা আমার ইমোতে এবং আমার হোয়াটসঅ্যাপে কখনো নক করবেন না। আমি প্রতিদিন রাত্রে অবশ্যই প্রত্যেকটা মেসেজ দেখে থাকি, যে তথ্যটা আমার জানা থাকে অবশ্যই সেই তথ্যটা আমি আপনাদেরকে জানিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। যাই হোক, এখন কথা হচ্ছে অবশ্যই আবার আমার একটা ফেসবুক পেজ আছে, অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই পেজে গিয়ে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারেন। পেজে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই এই পেজ থেকে আপনারা অনেক ধরনের ভিডিও আপনারা পাবেন। আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুকের পেজের লিঙ্কটি দেওয়া থাকবে, অবশ্যই আপনারা এই পেজ থেকে আপনারা অনেক ধরনের হাসপাতালের তথ্য আপনারা পাবেন। আপনার উদ্দেশ্যে আপনাদের সেবা দেওয়ার জন্য মূলত এই চ্যানেলটি করেছি। অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করে রাখবেন, আমি যত সময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কেউ কখনো হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেঞ্জারে মেসেজ দিবেন না। আমি অবশ্যই আপনাদেরকে অনুরোধ করে বলছি, অবশ্যই আপনারা আশা করি আমার কথাগুলা মেনে চলবেন। আপনাদের যে কোনো মেডিকেলের তথ্য জানতে চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।